এই পরিচিত বিষয়টি কতটা অপরিচিত হতে পারে এক্সামিনেশন হলে তার কিছু উদাহরণ দেখাবো। The sceneries are beautiful, এই যে সিনারি is beautiful হবে, আর কিন্তু কখনোই হবে না, কারণ সিনারি হচ্ছে আনকাউন্টেবল নাউন। এমনভাবে আজকে এই নাউন বিষয়টাকে সাজানো হয়েছে অত্যন্ত সহজ সরলভাবে যে জাস্ট এই দশ মিনিটের ভিডিওটা দেখলে আপনাদের মনে খুব ছোট্ট ছোট্ট খুব সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো সারা জীবনের মতো কিন্তু থেকে যাবে। নমস্কার বন্ধুরা, আরও একবার আপনাদের welcome জানাই আমার চ্যানেলে। আজকে যে বিষয়টা নিয়ে ক্লাসটা হবে সেটা অত্যন্ত কমন, অত্যন্ত পরিচিত একটা বিষয়, নাউন। আজকের আলোচনা হবে শুধুমাত্র এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে, এবং আগামী দিনে যে সমস্ত পরীক্ষাগুলো আমাদের জন্য অপেক্ষা করে আছে সেগুলো কিন্তু খুব সহজেই আমরা পার করতে পারবো, সমস্ত এমসিকিউ খুব সহজে সলভ করতে পারবো। চলুন দেখে নিই কোন বিষয়গুলোকে নিয়ে আমি কথা বলছি। প্রথমে তো আমরা সকলেই জানি যে নাউন একটা নাম, সেটা কোনো ব্যক্তি হতে পারে, স্থান হতে পারে, বস্তু, প্রাণী, ভাব, অবস্থা। Noun is a word that names a person, place, thing, idea and feeling. এই আইডিয়া অ্যান্ড ফিলিংয়েই কিন্তু বেশি কনফিউশন তৈরি হয়, আমি বিষয়টাতে আসছি পরে। Example, person Ram, teacher, doctor, anything. Place Kolkata, school, park. Thing pen, book, table. Idea and feeling honesty, love, anger, এগুলোও কিন্তু নাউন। এবার চট করে দেখে নিই কত ধরনের নাউন আছে। প্রপার নাউন, কোনো নির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা স্থানের নাম, যেমন ইন্ডিয়া, গঙ্গা, দেবাদিত্য আমার নিজের নাম, যে কোনো নাম। তবে স্পেসিফিক্যালি কিন্তু মনে রাখতে হবে প্রপার নাউনে ফার্স্ট লেটার, যে প্রথম যে অক্ষরটা সেই লেটারটা কিন্তু ক্যাপিটাল লেটার হবে, এটা মনে রাখতে হবে। এই সবগুলোর ক্যাপিটাল লেটার। কমন নাউন, সাধারণ কোনো শ্রেণীর নাম, কোনো শ্রেণী, এই বিষয়টা মনে রাখতে হবে। যেমন বয়, সিটি, রিভার, এই শ্রেণী কথাটা মনে রাখতে হবে কমন নাউনের ক্ষেত্রে। কালেকটিভ নাউন, একটা গোষ্ঠী বা দলকে বোঝাচ্ছে, গ্রুপকে বোঝাচ্ছে, টিম, আর্মি, ফ্লক, এগুলো হচ্ছে কালেকটিভ নাউন। অ্যাবস্ট্রাক্ট, কোনো গুণ, ভাব, কোনো গুণ, ভাব, অবস্থা, এই সবগুলো কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন। যেমন অনেস্টি, বিউটি, ফিয়ার, এগুলো সবই অ্যাবস্ট্রাক্ট। ম্যাটেরিয়াল, কোনো পদার্থ বা উপাদান বোঝাচ্ছে, গোল্ড, ওয়াটার, উড, ম্যাটেরিয়াল কথাটার মধ্যেই কিন্তু বোঝা যাচ্ছে। এটা তো আমরা কমন টাইপগুলো জেনে নিলাম। এরপরেই শুরু হচ্ছে আসল ব্যাপার, কাউন্টেবল, আনকাউন্টেবল, অর্থাৎ যেটা গোনা যায় কোনটা গোনা যায় না। যেমন বুক, অ্যাপেল, কার, এগুলো সব গুনতে পারি, কিন্তু ওয়াটার, রাইস, মিল্ক এগুলো আমরা গুনতে পারি না। এখন গোনা যায় গোনা যায় না এই বিষয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উঠে আসে। কাউন্টেবলের ক্ষেত্রে কিছু জিনিস আমাদের ইউজ করতে হয়, যেমন এ অথবা অ্যান, মেনি, ফিউ, এই কথাগুলো আমরা কিন্তু ইউজ করি কাউন্টেবল নাউনের আগে। আর আনকাউন্টেবল নাউনের আগে আমরা মাচ, লিটল, সাম এই কথাগুলো ব্যবহার করব। এটা কিন্তু একটু মনে রাখতে হবে আমাদের।
আর জেন্ডার এবং নাম্বারের বিষয়টা একটু দেখে নিই। সিঙ্গুলার বয়, পেন, লিফ, প্লুরালে boys, pens, leaves, masculine king, boy, ফেমিনিনে queen, girl, common teacher, student, neuter table, chair. অর্থাৎ এগুলো খুবই সাধারণ এক্সাম্পল এবং এগুলো আমরা সবসময় দেখি। জাস্ট একবার কিন্তু চোখ বুলিয়ে নেওয়া। ধরুন এক্সাম আছে, তার আগে এই ভিডিওটা জাস্ট চালিয়ে নিলেন, জাস্ট একবারের জন্য চোখটা বুলিয়ে নিলেন, পুরো নাউন চ্যাপ্টারটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং পুরো বিষয়গুলো আপনার আবার স্মৃতিতে চলে আসবে। এবার আসি Possessive কেস। Possessive কেস আমরা প্রোনাউনের ক্ষেত্রেও কিন্তু পড়েছিলাম, তাহলে এবার নাউনের ক্ষেত্রে কিছুটা পড়ি। Possessive কথার অর্থই হচ্ছে কিন্তু মালিকানা, মালিকানা, ওনারশিপ। কোনো বস্তুর ওপর আমাদের ওনারশিপ, কোনো বস্তু বা কোনো ব্যক্তি কারোর ওপর ওনারশিপেই আমরা এই ধরনের অ্যাপোস্ট্রফি এস, অ্যাপোস্ট্রফি এস কিন্তু ব্যবহার করি। এই যে কমা, এস এর আগে কমা হতে পারে, এই কমাটা এস এর আগে হতে পারে, আবার এই কমাটা এস এর পরে হতে পারে। যেমন রামস বুক, অর্থাৎ এই বইটি রামের। চিলড্রেন্স টয়, এটা বাচ্চাদের খেলা, খেলনা। চিলড্রেন এখানে প্লুরাল, সেই জন্য তারপরে কিন্তু অ্যাপোস্ট্রফি এস বসলো, কারণ টয়েসগুলোর মালিক হচ্ছে এই বাচ্চারা। কিছু প্লুরাল Possessive কেস, যেটা সাধারণত আমরা খুব কমন মানে ভুল দেখি প্লুরাল পজেসিভে, যেমন ধরুন the girls hostel, এখানে দেখুন এস এর পরে, কারণ এখানে গার্লস কিন্তু প্লুরাল, সেই জন্য অ্যাপোস্ট্রফি যে কমাটা আছে সেটা এই এস এর পরে হবে। টিচার্স ডে, দেখুন এস এর পরে বসেছে কমাটা, কারণ এই পার্টিকুলার এই ধরনের শব্দে কিন্তু প্রায় ভুলটা নজরে আসে। তাহলে সিঙ্গুলার, তাহলে পরিষ্কার কথা, সিঙ্গুলার যদি হয়, নাউনটা যদি সিঙ্গুলার হয় সেক্ষেত্রে অ্যাপোস্ট্রফি এসটা আগে বসবে, যদি নাউনটা প্লুরাল হয় এস এর পরে বসবে। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। এবার দেখি যে ফাংশন, একটা নাউন কিভাবে সেন্টেন্সে ফাংশন করছে। কখনো সাবজেক্ট হিসেবে বসছে, মানে সেন্টেন্সকে আমি যদি হু বা হোয়াট দিয়ে কোনো প্রশ্ন করি তাহলে যে উত্তরটা আসছে the dog barks, K? Dog. তাহলে এই ডগ হচ্ছে সাবজেক্ট এবং এটাই হচ্ছে নাউন। অবজেক্ট, সাবজেক্টের প্রভাব যার ওপর পড়ছে, যে রিসিভ করছে এফেক্টটা। I saw a bird, এই আই হচ্ছে সাবজেক্ট, সে কি দেখলো? বার্ড দেখলো, তাহলে বার্ড এখানে অবজেক্ট, তাহলে এখানে নাউনটা অবজেক্ট হিসেবে কিন্তু বসেছে।
সেন্টেন্সের মধ্যে কি রোল প্লে করছে নাউন, সেটাই এখানে বোঝানো হচ্ছে। এখানে বার্ড নাউন, সে এখানে সেন্টেন্সের মধ্যে অবজেক্ট হিসেবে বসে আছে। কমপ্লিমেন্ট, is a teacher, সে একজন টিচার, এখানে টিচারটা কমপ্লিমেন্ট হিসেবে আছে নাউনটা। Possessive, আবার সেই ওনারশিপ, মালিকানা। This is Rita's bag, Rita's bag, তাহলে এখানে এটা Possessive হয়ে বসে আছে নাউন সেন্টেন্সের মধ্যে। তাহলে সেন্টেন্সের মধ্যে নাউন কত রকম রোলে প্লে করছে সেটাও কিন্তু আমাদের বোঝা হয়ে গেল। আর এটা কেন, এই রোলটা বোঝাটা কেন দরকার? কারণ কোনো ট্রান্সফরমেশন বা কোনো ভয়েস চেঞ্জ, এই ধরনের ধরন যখন কোনো প্রশ্ন আমাদের সামনে আসবে তখন কিন্তু এই রোলটা বোঝা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। সেই কারণে এই বিষয়টা আমরা ছোট্ট করে দেখে নিলাম। এইবার দেবো কমন কনফিউশন, অর্থাৎ এই নাউনকে নিয়ে কিছু কিন্তু ভুল আমাদের খুব হয়, কনফিউশন হয়, এরার ডিটেকশন প্রায় প্রত্যেক পরীক্ষাতেই কিন্তু আসে যে ভুল নির্ণয় করো, ভুলগুলো বেছে আইডেন্টিফাই করো। আমরা ভুল কি করি, ইন্টারেক্ট ইনকারেক্ট কি কি আছে দেখে নিই। She is good in English, এখানে এই যে ইন কথাটা এটা কিন্তু ভুল আছে। She is good at English, use at with skill, কোনো স্কিল, ইংরেজি জানা এটা একটা স্কিল, তাহলে তার আগে কিন্তু এই অ্যাট কথাটা বসবে। The sceneries are beautiful, এই যে সিনারি is beautiful হবে, আর কিন্তু কখনোই হবে না, কারণ সিনারি হচ্ছে uncountable noun, uncountable noun. He gave me an advice কখনোই হবে না, কারণ he gave me a piece of advice, advice হচ্ছে আনকাউন্টেবল নাউন। তাহলে আমরা এর আগেও জানলাম যে আনকাউন্টেবল নাউন সবসময় সিঙ্গুলার ভার্ব যুক্ত হয়, তাহলে এই এবং আনকাউন্টেবল নাউনের আগে কখনোই কিন্তু আমরা আর্টিকেল বসাতে পারবো না। ঠিক যেরকম অ্যাডভাইসের আগে আমরা কখনোই অ্যান বসাতে পারবো না, আবার সিনারিজের আগে আর বসানো হয়েছে, এটা কখনোই যাবে না, কারণ সিনারিজ কিন্তু। তাহলে এই বিষয়গুলো কিন্তু আমাদের খুব মাথায় রাখতে হবে, কারণ এই এই ধরনের এরার ডিটেকশন কিন্তু প্রায় প্রত্যেকটা পরীক্ষাতেই আসছে। এরকম অনেক অনেক এরার ডিটেকশনের বিষয়গুলো আছে, সেগুলো পরবর্তীতে ভিডিওতে আসছে, অজস্র এরার ডিটেকশন আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং প্রত্যেকটা সেন্টেন্স থেকে যত রকম ভুলগুলো বেরিয়ে আসছে সেখান থেকে কিন্তু ইংলিশের গ্রামারের প্রত্যেকটা টপিক আমাদের কভার হয়ে যাবে। এই বিষয়টা আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের শেষেই এই বিষয়টাকে আমি ফোকাস এই কারণে করছি, কারণ পেডাগজি খুব গুরুত্বপূর্ণ আমাদের WBTET বা CTET যেটাই হোক না কেন, উভয়ের ক্ষেত্রে কিন্তু আমাদের এই বিষয়টা মাথায় রেখে পড়তে হবে যে আমরা যখন কোনো টপিক পড়ি সেটা বাচ্চাদেরকে কীভাবে শেখাবো, সেই বিষয়টা কিন্তু আমাদের মাথায় রাখতেই হবে। তাহলে শিশু প্রথমে কংক্রিট হিসেবে বোঝে নাউনটাকে, অর্থাৎ যেটা দেখে ছুঁয়ে স্পর্শ করে বোঝা যায়, পরে সে কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনের বিষয়টা বুঝতে পারে, অর্থাৎ সেটা তার বোধগম্যের মধ্যে আসে। তাই প্রথমে কংক্রিট, তারপর অ্যাবস্ট্রাক্ট। তাই শিক্ষক হিসেবে প্রথমে আমাদের অবজেক্ট বেসড লার্নিং অর্থাৎ টিএলএম ব্যবহার করতে হবে। মানুষ প্রথমে আমাদেরকে কিছু দেখাতে হবে, সে যাতে ছুঁয়ে বুঝতে পারে যে না এটা একটা বল, এটা একটা নাউন। তারপরে সে বুঝতে পারবে যে নাউনের ক্যাটাগরি কত, তারপরে অ্যাবস্ট্রাক্ট নাউনে যাবে, সে তো অনেক শেষের বিষয়। তাই প্রথমে ছবি এবং বাস্তব বস্তু দেখিয়ে তাকে শব্দটা শেখাতে হবে, তারপর সে বাক্যে প্রয়োগ করবে এবং আস্তে আস্তে কিন্তু আমরা শিশুকে গ্রামার একদম গল্পের ছলেই গ্রামারের বিভিন্ন টপিকগুলো বুঝিয়ে দিতে পারবো। তাহলে এই পেডাগজিক্যাল আসপেক্টটার মাথায় রেখে কিন্তু আমাদের সবসময় গ্রামারটা পড়তে হবে। এবার চট করে আমরা রিক্যাপটা নিয়ে নিই যে আজকের এই ভিডিওতে আমরা পুরো কি জানতে পারলাম, সেটা খুবই ইম্পর্ট্যান্ট। যে কোনো পড়ার বিষয়ে যে কোনো টপিক কনসেপ্ট মাথায় ঢোকার পর কিন্তু আমাদের একবার রিক্যাপ সেটা নিয়ে নেওয়াই উচিত। Definition জানতে পারলাম, নেমিং ওয়ার্ড হচ্ছে নাউন, পাঁচটা ধরন জানতে পারলাম, proper, common, collective, abstract, material. Countability অর্থাৎ কোনটা কাউন্টেবল কোনটা আনকাউন্টেবল বিষয়গুলো জানলাম। কাউন্টেবলের ক্ষেত্রে কী ধরনের ভার্ব ইউজ হয়, আনকাউন্টেবলের ক্ষেত্রে কী ধরনের ভার্ব ইউজ হয়, আনকাউন্টেবল হলে তার আগে অ্যান, এ অ্যান এই ধরনের যে আর্টিকেলগুলো রয়েছে তার আগে কিন্তু বসানো যায় না, এই বিষয়টাও আমরা জানতে পারলাম আনকাউন্টেবলের ক্ষেত্রে। তারপরে জানতে পারলাম নাম্বার এবং জেন্ডারের ক্ষেত্রে কীভাবে সিঙ্গুলার এবং প্লুরাল হলে নাউন কীভাবে বসে। তারপরে মেল, ফিমেল, কমন, নিউটার এই এই ধরনের জেন্ডারগুলোর ক্ষেত্রে নাউনের ব্যবহার, সেন্টেন্সের মধ্যে নাউনের রোল কীভাবে চেঞ্জ হচ্ছে সেই বিষয়টাও কিন্তু আমরা জানতে পারলাম। তারপর পজেশন, কীভাবে সিঙ্গুলারের ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি এসটা কোথায় বসছে, প্লুরালের ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি এসটা কোথায় বসছে, এই বিষয়গুলো জানলাম আজকের ভিডিওতে। এবং ক্লাসরুমের ক্ষেত্রে ফাইনালি যে টিপসটা পেলাম সেখানে জানতে পারলাম রিয়েল লাইফ অবজেক্ট নিয়ে কীভাবে কাজ করতে হবে এবং শেষে পিকচার এবং চার্ট বা টিএলএমগুলো দেখিয়ে বাচ্চাদের শেখাতে হবে। সুতরাং পেডাগজিক্যাল অ্যাসপেক্টটাও কিন্তু আজকের ভিডিও ভিডিওর একটা মুখ্য টপিক ছিল। তাহলে গ্রামারের সাথে সাথে কিন্তু আমাদের পেডাগজির বিষয়গুলোও কিন্তু হচ্ছে। আর আশা করি নাউন নিয়ে কারো কোনো সমস্যা থাকবে না, যদি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার একটাই উদ্দেশ্য যে এই ছোট্ট ভিডিওটি আপনাদের যাতে কোনো রকম কোনো সমস্যা থেকে অনেকটাই দূরে রাখতে পারে এবং খুব সহজে এরার ডিটেকশনের যে প্রশ্নগুলো আসে সেগুলো যাতে সলভ করতে পারেন, সেই জন্যই কিন্তু এই ছোট কনসেপ্টগুলো আপনাদের সামনে তুলে ধরা। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো কনসেপ্ট নিয়ে খুব তাড়াতাড়ি। আর আরও একবার বলি, নিচে কমেন্ট সেকশনে হোয়াটসঅ্যাপ কমিউনিটি লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখানে জয়েন করতে পারেন। প্রতিদিনই কিন্তু সেখানে বিভিন্ন বিষয়ের প্রশ্ন দেওয়া হচ্ছে, ইন্টারাকশন চলছে, এমসিকিউ সলভ চলছে। তাহলে একটা চর্চার মধ্যে থাকা যাবে এবং পরবর্তী সমস্ত রকম কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেকে প্রস্তুত রাখা যাবে। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে খুব শীঘ্রই। ধন্যবাদ।